আলাইকুম। আমরা এখন চলে আসছি আপনার মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন যেটা আমরা দেখাবো আমরা হচ্ছে কাঠের laaibah ruti maker দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল লাইভার, আর এটার মডেল নাম্বার হচ্ছে ফাইভ হান্ড্রেড প্রো। এই যে এটা দেখবেন আপনার অরিজিনাল সেগুন কাঠ, আর এটা হচ্ছে গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কাঠের কোনো মতে ঘুণ ধরে, কাঠ নষ্ট হয়, ruti বানাইতে না পারেন, ruti না হয়, তাহলে একদম রিপ্লেসমেন্ট পাঁচ বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হলে নতুন আরেকটা পাবেন। আর সাথে থাকবে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাতে থাকবে আপনার, আর আপনারা যারা আমাদের কাছ থেকে আগের বার নিয়েছেন তারা জানেন আমরা একটা অফার দিয়েছিলাম, আর এইবারও আমরা একটা অফার দিব। আর এটার সাথে থাকতেছে আপনার একটা পলি পলি রুল থাকতেছে, মানে একটা বলতে এটা আপনার দুই তিন বছর আপনি ইউজ করতে পারবেন একটা পলি রুল। আর সাথে থাকতেছে দুইটা কস্টেপ, এরকম একটা প্যাকেট থাকবে আর একটা বক্সে থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়ার জন্য, বহন করার জন্য একটা প্যাকেট আছে আমাদের, এই এটা আপনার ইনটেকে একটা প্যাকেট থাকবে লাইভার। আর সাথে থাকতেছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি লাইভার, এটা হচ্ছে মডেল কোন থেকে, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড প্রো। এটার আপনার দাম আসতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই রুটি মেকারটা আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে রেগুলার প্রাইস। না, আমরা আগেই বলছি আমরা যেহেতু অফার দিব, সেহেতু আমাদের অফার পর্যন্ত নিতে গেলে একটু ওয়েট করতে হবে। আমরা প্রত্যেকটা দাম আগে বলে দিই। আরেকটা আমাদের মডেল আছে হচ্ছে two seven five, two seven five, এটার চেয়ে একটু ছোটো, ওইটার দাম আসে আপনার হচ্ছে। এরপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে হচ্ছে আপনার six seven five, six seven five, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা মডেল যেটা আছে আপনার সাতশো দশ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আপনি এই চারটা মডেলের যে কোনোটাই আপনি ক্রয় করতে পারেন, যে কোনো প্রবলেম হবে পাঁচ বছরের মধ্যে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের কাছ থেকে নিলে যদি আপনি এই কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকতেছে, এই অফার কুরবানি ঈদের মধ্যে যদি ঈদের আগ পর্যন্ত যদি নেন, সেক্ষেত্রে আমরা রাখতেছি পুরো একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। অন্তত পক্ষে আমাদের কাছ থেকে আপনি নেন, ভালো হলে আরও পাশের বাসার ভাবিদেরকে বলবেন। আর রেট রাখতেছি আমাদের কাছ থেকে নিলে ten percent discount, ten percent discount, যে কোনো প্রোডাক্ট নেবেন লাইভার আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বড় ভাই, আপনি যেহেতু কোরবান পর্যন্ত ডিসকাউন্ট দিবেন, আরো একটু বাড়ায় দেওয়া যায় না ডিসকাউন্টটা ভাই?
ভাই আমরা তো লাইভা মানে অরিজিনাল প্রোডাক্টে জানেন লাভ সীমিত হয়। আচ্ছা যেহেতু আপনি বলেছেন ঠিক আছে, তাহলে আপনি পনেরো পার্সেন্ট করে দিই, পনেরো পার্সেন্ট ঠিক আছে ভাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আপনি যেই মডেল নেবেন।
আপনি লাইবা ব্র্যান্ডের ruti maker যেটাই যেটাই নেন আপনি পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন। আপনি যাবেন এবং অন্যান্য জায়গায় দেখবেন যেটা রেট আসলে মূলত কত আছে, আপনি সেই রেটটার চাইতে আপনি আমাদেরকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এই মালটি ঠিক কোরবান পর্যন্ত আমাদের বিশালে ডিসকাউন্ট রয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।